Power Music এরকম রেজাল্ট করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। Barman Music কিন্তু দেখিয়ে দিল আজকে তার পাওয়ার, যে Barman Music কি জিনিস। পাওয়ার মিউজিকের পপ বেস আর এই ডাইনামিক সেট আপটা কিন্তু একদম ফালতু, একদম ফালতু। কি বন্ধুরা, ভালো না চলে এসছো, চলে যখন আসছো তোমাদেরকে বলবো, তোমরা যদি Power Music লাভার হয়ে থাকো বা Barman Music লাভার হয়ে থাকো বা এই সাউন্ড জগৎটাকে তোমরা ভালোবাসো, তাহলে তোমাদেরকে বলবো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখার জন্য, কারণ আজকের এই ভিডিওর টপিকটা সম্পূর্ণ আলাদা রকমের হতে চলেছে বন্ধুরা। বন্ধুরা, হুগলির ধনিয়াখালীতে Power Music আর বর্মন মিউজিকের ফেস টু ফেস একটা কম্পিটিশান হয়েছিল। সেই কম্পিটিশানের ভিডিওটা যবের থেকে আমি আপলোড দিয়েছি, কমেন্ট বক্সে দেখছি অনেক লোকেরই অনেক রকমের মতামত। তো ভাবলাম এই বিষয়টা নিয়ে একটু গভীরভাবে আলোচনা করা যাক।
পাওয়ার এখনো শিশু বর্মন এর কাছে।
আমি বিশ্বাস করি না।
যে যাই বলুক, ফেস টু ফেস হলে পাওয়ারের পাত্তাই পাবে না কেউ, হা হা হা। তবে বর্মনও ভালো দিল।
বলেন কি?
দাদা, আসল কথা ওটা না, বর্মন ওখানে অনেকটাই উপরে বসেছে। আর দেখেছো দাদা, বর্মনের অনেক র্যাক বেশি, এই জন্য ওর সাউন্ড পাওয়ারের কাছ পর্যন্ত ঠেলে দিচ্ছে, আর পাওয়ার অনেকটাই নিচে বসেছে, এই জন্য ওর প্রেসার কম হচ্ছে। এটা সঠিক নাকি বলো?
ঠিক আছে।
আর একটা কথা, তোমরা যারা কম্পিটিশানের ভিডিওটা দেখো না, তো তোমাদেরকে বলবো ডিসক্রিপশানে কিন্তু কম্পিটিশান ভিডিওটার লিঙ্ক দেওয়া, যাও ফটাফট যাও এবং লিঙ্কটাতে ক্লিক করো আর কম্পিটিশান ভিডিওটা দেখবে। কিন্তু এই ভিডিওটার পরে কার সেট আপটা কীরকম পাইছে, Barman Music ভালো বাজিছে না Power Music, সেই বিষয় নিয়ে আজকে ফুল টুভাবে আলোচনা করব আমি। টাইমটা না নষ্ট করে ফটাফট ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথম আমি কথা বলবো সেট আপের ব্যাপারে, কে কীরকম সেট আপ নিয়ে গেছিলো। তো বন্ধুরা, হুগলির ধনিয়াখালীতে Power Music বর্মন মিউজিকের সঙ্গে কম্পিটিশন করার জন্য কী সেট আপ নিয়ে গেছিলো, সেই সেট আপটা হচ্ছে পপ বেস আর তার সাথে ডাইনামিক মিড। আর Barman Music যে সেট আপটা নিয়ে গেছিলো পপ বেস তার সাথে নর্মাল মিড, মানে কীরকম বলবো, নিচের স্পিকারটা আর উপরের যে স্পিকারটা থাকে সেটা কিন্তু একদম ফেস টু ফেস, আর দুটা স্পিকার সামনের দিকে, এরকম টাইপের মিড নিয়ে গেছিলো কিন্তু Barman Music. এরপর আমরা দেখে নেব Barman Music এই সেট আপটা চালানোর জন্য কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এবং Power Music পপ বেস আর ডাইনামিক সেট আপটা চালানোর জন্য কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। চলো প্রথম আমরা কিন্তু দেখব পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার, তারপরে কিন্তু আমরা দেখব বর্মন মিউজিকের অ্যাম্পলিফায়ার। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে কিন্তু পাওয়ার মিউজিকের ফুল অ্যাম্পলিফায়ার সেট আপ। এই অ্যাম্পলিফায়ার সেট আপটা দিয়েই কিন্তু Power Music এই পপ বেস আর ডাইনামিক সিটটাকে পরিচালনা করছে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অ্যাটম 26,000 দিয়ে কিন্তু চলছে পপ বেসগুলো, আর CA20 দিয়ে কিন্তু চলছে ডাইনামিক মিড বক্সগুলো। দেখো, অ্যাটম 26,000 কিন্তু একটা খুবই পাওয়ারফুল একটা অ্যাম্পলিফায়ার। আর বাদবাকি তোমরা তো জানোই আহুজা থাকে, আরও আলাদা আলাদা ATI পুরোতর এইসব দিয়ে কিন্তু র্যাক ট্যাগ এসব বাজানো হয়, ক্রসওভার, প্রেসার বোর্ড, এগুলো তোমরা অবশ্যই জানোই। পাওয়ার মিউজিকের এটাই হচ্ছে কিন্তু ফুল মেশিন সেট আপ, যে মেশিন সেট আপটা দিয়ে টোটাল এই বক্সটা কিন্তু পরিচালনা করা হচ্ছে। এবার আমরা বর্মন মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপটা দেখে নেব যে Barman Music এই সেট আপটা চালানোর জন্য কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে বর্মন মিউজিকের ফুল অ্যাম্পলিফায়ার সেট আপ। তোমরা দেখতেই পাচ্ছ AVX রাখা রয়েছে, তার সাথে আছে CA20 দুটা, এবং সবথেকে পাওয়ারফুল এবং ভালো অ্যাম্পলিফায়ার যেটা কিন্তু মেগা 2500, মেগা 2500 দিয়ে কিন্তু বাজছে উপরের মিড বক্সগুলো। অ্যাম্পলিফায়ার সেট আপ কিন্তু খুবই ভালো। তোমরা তো জানোই 500 বা 1000-এর কিছু অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হয়, যে অ্যাম্পলিফায়ারগুলো দিয়ে কিন্তু র্যাক আর চং চালানো হয় বন্ধুরা। তারপরে জানো তো pressure board, cross over, DVD machine গান চালানোর জন্য তোমরা তো এগুলো জানো, এগুলো কিন্তু আমাকে ডিটেলস আর বলতে হবে না। এরপরে আসছি বন্ধুরা রেজাল্টের ব্যাপারে, কোন সেট আপ ভালো বেজেছে, Power Music না Barman Music? দেখো পাওয়ার মিউজিকও ভালো বেজেছে, বর্মন মিউজিকও ভালো বেজেছে, কিন্তু আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু competition face to face Barman music আর পাওয়ার মিউজিকের, সেখানে কিন্তু আমি বলবো পাওয়ার মিউজিকের প্রেসার একটু কম পড়ে গেছে, সেটাও কিন্তু আলোচনা করব। Power Music ধনিয়াখালি বক্স কম্পিটিশনে যে সেট আপটা নিয়ে গেছিলো সে সেট আপটা কিন্তু ছিল পপ বেস আর ডাইনামিক মিড, আর এটাই কিন্তু হচ্ছে পাওয়ার মিউজিকের সব থেকে বড় মাইনাস পয়েন্ট। কেন আমি বলছি, কারণ পপ বেসের কি হয়, তোমার বেসের যে থ্রোটা হয় সেটা কিন্তু শর্ট রেঞ্জের মধ্যে হয়, আর ডাইনামিক মিড যদি আরও লাগানো থাকে তাহলে তো বেসটা একদম সামনেই শেষ হয়ে যাবে, দূর পর্যন্ত কিন্তু প্রেসার একদমই পৌঁছাবে না। সেখানে কিন্তু Barman Music কী করেছে, পপ বেস, তার সাথে নর্মাল যে মিডগুলো হয়, মানে মডেলের মিড হয়ে গেল, তার সঙ্গে আরও 2-3 রকমের মিড আছে, সব মিডগুলোর আমি কিন্তু নাম জানি না। পপ বেস তার সাথে তুমি যদি ডাইনামিক মিডে সেটিং করো কিন্তু তোমার বেসটা কিন্তু দূর পর্যন্ত একদমই যাবে না। তার থেকে তুমি যদি অন্য মিড ইউজ করো, আমি বলবো তোমার প্রেসার কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে, অনেক দূর পর্যন্ত যাবে, কোনো সেট আপ কিন্তু তোমার সাথে দাঁড়াতে পারবে না। পাওয়ার মিউজিকের একটা সেট আপ আছে এবং সেই সেট আপের সেটিংটা আমার খুবই ভালো লাগে, সেটা থাকে পপ বেস এবং ভি মডেলের মিড। Power Music যদি এই সেট আপটা নিয়ে যেত ধনিয়াখালি বক্স কম্পিটিশনে, তাহলে Barman Music কিন্তু সামনে দাঁড়াতে পারতো না পাওয়ার মিউজিকের কাছে। তোমরা বুঝতেই পেরে গেছো যে পাওয়ার মিউজিকের কিন্তু মাইনাস পয়েন্ট একটাই, আর সেটা হচ্ছে কিন্তু পপ বেস আর ডাইনামিক মিড, এই সেট আপটা কিন্তু নিয়ে যাওয়া ধনিয়াখালি বক্স কম্পিটিশনে। এই সেট আপটা বাদ দিয়ে যদি Power Music অন্য সেট আপ নিয়ে যেত তাহলে কিন্তু রেজাল্টটাই কিন্তু আলাদা রকমের হতো। আর সেখানে কিন্তু Barman Music কিন্তু কাজের মতো কাজ করেছে, পপ বেস আর তার সাথে কিন্তু অন্য ধরনের মিড নিয়ে গেছে লড়ার জন্য। তো বন্ধুরা তোমরা বুঝতেই পেরে গেছো যে সেখানে কম্পিটিশনে কীরকম কাজ সেট আপের রেজাল্ট হয়েছে, তোমাদেরকে ভালোভাবে এই জিনিসটা বুঝিয়ে দিলাম।
যেতে যেতে একটা কথাই বলবো, তোমরা Power Music লাভার না Barman Music লাভার অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলো না আমাকে। আর এরকম ইনফরমেশান টাইপের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা জানোই কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে আর সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা অবশ্যই অলে প্রেস করে দিতে হবে বন্ধুরা। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে পরে আরও। ওকে বাই, টাটা।